আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি তিনটি বিষয় আপনাদের মাঝে বলবো এবং তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর প্রথমটা হচ্ছে একটি নিয়োগ সার্কুলার। আর এখানে দুইশো দশটি বিভিন্ন পদে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আপনারা এখানে আবেদন করতে পারবেন তেসরা জুন থেকে এবং আবেদন শেষ হবে উনতিরিশে জুন। এর মধ্যে আপনারা এই নিয়োগ সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে সমাজসেবা অধিদপ্তরে যারা আবেদন করেছিলেন তারা অপেক্ষা আছেন যে পরীক্ষা কবে নাগাদ হচ্ছে। সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা এখন হবে না, কারণ সমাজসেবা অধিদপ্তরের এই সার্কুলারটি আবার পূর্ণ সার্কুলার মানে রিসার্কুলার প্রকাশিত হবে। ঈদের পরপরই এই অধিদপ্তরের রিসার্কুলার হবে, যেখানে যারা আবেদন করেন নাই সেখানে তারা আবেদন করে নিতে পারবেন এবং আবেদন শেষ হওয়ার পরে পরবর্তীতে পরীক্ষার প্রস্তুতি না নিবে কর্তৃপক্ষ। এ হচ্ছে দুইটি ধাপ। আরেকটি ধাপ হচ্ছে আপনারা যারা খাদ্য অধিদপ্তরে প্রায় সতেরোশো একানব্বইটি পদে আবেদন করেছিলেন তাদের ওএমআর শিট এবং খাতা কেনার টেন্ডার হয়েছে এবং শীঘ্রই এই প্রক্রিয়া শেষ হলে আপনারা পরীক্ষার ডেট সম্পর্কে জানতে পারবেন কবে নাগাদ পরীক্ষা হবে। আর এই পরীক্ষায় বিশাল সংখ্যক প্রার্থী রয়েছে। আর যারা প্রস্তুতি নিচ্ছেন আরও জোরালো প্রস্তুতি গ্রহণ করতে থাকেন এবং শীঘ্রই আপনারা জানতে পারবেন পরীক্ষার সিট প্ল্যান এবং পরীক্ষার তারিখ। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে হাজির হব এবং আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।